Hi guys, welcome to my channel. কাল আমাদের বাড়িতে অনুষ্ঠান, কাল আমাদের পুচকি সোনার অন্নপ্রাশন। আর বাড়িতে এখন অনেক আত্মীয় স্বজন এসছে। আর এই যে এখানে এখন সবজি কাটা হচ্ছে কালকের জন্য। আর এই পাশে রান্না হচ্ছে। সব নিজে নিজে কাজে ব্যস্ত। আর এখানে এই যে বেগুন কাটা হচ্ছে।
ওই দিক থেকে ওই দিক থেকে ঘুরো, ওই দিক থেকে ঘুরো, ডাউন, এই দিক থেকে মুখ নিয়ে একদম চারিদিকে ওইখানে ওইখানে
আর এই যে পুচকি সোনার বাবা এটা, আর এটা মামা, খুব কাজে ব্যস্ত এখন।
বাবা সব বলছে, ডাইরেকশন দিচ্ছে।
আর এখানে বৌদি রান্না করছে। তো রুমে এখন এই যে আমাদের ওম এখন বেলুন ফোলাচ্ছে। কালকে বেলুনের যে গেটটা হবে সেটার জন্য এখন বেলুন ফোলানো হচ্ছে। তো এতগুলো বেলুন ফোলানো হয়েছে, এখনো অনেক বেলুন ফোলাতে আছে।
এরকম করে নিতে হবে, ঠিক আছে? যেই দেখবা
তো আজকাল ভিডিও করছি না, আবার কালকে করব।
ভিডিও করছি তো বেলুন এরকম করে দিতে হবে, দিয়ে আবার এরকম করে দিতে হবে। হ্যাঁ,
এই যে এখন সোনামার খাবারগুলো এখন সাজানো হচ্ছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর কি কি খাবার হয়েছে দেখো, অনেক কিছু রান্না হয়েছে। আর সোনা আমার এই যে মামা রেডি হয়ে গেছে এখন।
ও এবার হচ্ছে। তখন করিনি ভালো করে, না তখন করিনি, তখন দেখাচ্ছিলাম, সত্যি দেখাচ্ছিলাম।
আর একটুখানি বাকি আছে সাজাতে।
ওই একটা ভিডিও আছে, ওই তখন করলাম, ওটা আছে।
ফুলগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, পপি তাড়াতাড়ি হবে বলে।
পপি ওই ইয়ে থেকে কর। মা খুব আনন্দিত। শালা ক্যামেরা ফেলে।
আর এই যে এখানে পিসি বসে আছে, হাই সোনু।
এখানে যে পুচকি সোনাকে এখন সাজানো হচ্ছে। পুচকি সোনা ঘুমিয়ে গেছে, জেগে থাকলে সাজবে না, ঘুমিয়ে গেছে, ঘুমানো অবস্থাতে তাকে সাজানো হচ্ছে।
নাসি সাইড।
কাঁদতে লেগেছে, আবার ঘুমিয়ে পড়েছে, তা আবার সাজানো হচ্ছে। আর এই যে পুচকি সোনার মামার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, ওনারা এখানে বসে আছে। সোনা এখন ভাত খাবে, তো এখন খুব কান্না করছে সোনা, তো মা কোলে নিয়ে নিল, মাটা চুপ করে গেছে।
ঠাকুমাকে খাইয়ে দিতে বলো।
গাঁদা ভালো,
কারেন্টটাও ছিল না, তেমন সময় তো মা হাওয়া করছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে
তুমি আবার কার ফটো
ভিডিও করে নেবো।
যে বেবিটা কার, আসলে বেবিটা আমার ভাইয়ের মেয়ে, আর আজকে তার অন্নপ্রাশন।
হ্যাঁ,
প্রচণ্ড গরম, কারেন্টটাও নেই এখন।
এটা শেষ পর্যায়ে।
আর খাওয়ার সবার শেষ হয়ে গেছে, আর তো শেষ ব্যাচে আমরা খাবো। আর আজকের ব্লগটা এতটাই, বাই।
আর কেউ নেই তো বাড়িতে, দু চারজন আছে।